গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? Sipra Soumili Bengali vlog আপনাদেরকে আরও একবার স্বাগত। এখন ঘড়িতে সকাল সাড়ে সাতটা বাজছে, উঠেছি অনেকক্ষণ, তো ব্রাশ করে চা খাওয়াও হয়ে গেছে, পুজো করার জন্য ফুল তুলে নিয়ে চলে এসেছি। পার্বতী এসেছে কিছু ঘরের কাজ করে, ও এখন ছাদে গেছে কিছু জামা কাপড় কাচার জন্য, কারণ তারাপীঠে যে জামা কাপড়গুলো নিয়ে গেছিলাম সেগুলো সব গতকাল কেচে উঠতে পারেনি ও, যেগুলো বাকি ছিল সেগুলো আজকে কাচার জন্য ছাদে নিয়ে গেছে। তো চলুন, আর একটা ব্যাপার হচ্ছে যে আমাদের এখানে কি হয় জানেন তো, কার্তিক মাসে যে হরিনাম বেরোয়, প্রতিদিন সকালবেলায় হরিনাম বেরোয়, সেই হরিনামটার আজকে শেষ, আজকে ধুলোট, তাই সেই হরিনাম বেরিয়েছে, একটু আওয়াজ আসছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। তো চলুন সেই হরিনামটা একটু দেখে নিই আগে, তারপরে কাজ করতে লাগবো। তো ওখানে একটা কাকিমা ওই বাতাসা ছড়াচ্ছে, তো সেই জন্য ওখানে একবার দাঁড়িয়েছে ওরা। আজকে শেষ দিন তো, দেখুন ভালো ভিড় হয়েছে। তো আমি বসে গেছি আজকে সবজি কাটতে, কারণ পার্বতীর আরও অনেক কাজ আছে, অনেকগুলো জামা কাপড় রয়েছে। তারাপীঠ থেকে এসেছি, সব জামা কাপড়গুলো তো কাচা হয়নি একদিনে, কিছু কিছু করে কাচছে। তো আজকে অনেকগুলো আছে, সেইগুলো প্লাস নিজেদের বাড়ির যেগুলো পরার সেগুলো, সেই জন্য বললাম তুই এগুলো কর গা, তোকে আজকে তরকারি কাটতে হবে না। তো আমি আজকে সবজিটা কেটে নিচ্ছি।
আজকে কিন্তু অনেকগুলো সবজিও কাটতে হবে আজকে, তার কারণ হচ্ছে যে সবজি তরকারিটা বানাবো সেখানে অনেক রকম সবজি দেবো। তো উৎপল হাজার রকম নিয়ে এসে হাজির করেছে এখন, তো আমারও অনেক সময় লাগবে এগুলো কাটতে। এই যে কুমড়ো, বেগুন, ফুলকপি সবই আছে। ফুলকপি ডাঁটা আগের দিনে ছিল।
তো আমার সবজি কাটা হয়ে গেল। কী কী সবজি কাটলাম আজকে দেখাচ্ছি। আজকে শীতের সবজি ছিল, কিছুটা ফুলকপি ডাঁটা ছিল। সেই ফুলকপি ডাঁটাগুলো দেখে আমার একটু চচ্চড়ি খাওয়ার ইচ্ছে হলো। উৎপল চচ্চড়ি খেতে ভালোবাসে। আজকে স্কুল যাব না, একটু জমিয়ে চচ্চড়িটা বানাবো। স্কুল যাবো না এই কারণে একটু বাজারে কেনাকাটা আছে, সেটার জন্য যেতে হবে। তো মেয়েকে নিয়ে ভাবছি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু বাজারে যাব। সেই জিনিসগুলো যেগুলো কেনাকাটা আছে তো সেগুলো করে নিয়ে আসবো। আর কী কী সবজি কাটলাম একটু দেখুন, দেখিয়ে দিই আপনাদেরকে। তো এখানে চচ্চড়ি বানাবার জন্য এই যে আমি কেটেছি, সিম আছে, বেগুন আছে, মূলো আছে, কুমড়ো আছে, আলু আছে এখানেতে। এখানে ফুলকপির ডাঁটা, পুঁই শাক এগুলো সব দেয়া আছে, সিমও আছে। আর এখানে কিছু মূলো শাক এনেছিল, মূলো দুটো এনেছিল তো চচ্চড়িতে দেওয়ার জন্য। তো সেই শাকটা আমি খুব পরিষ্কার ছিল বলে এবং কচি কচি দেখে খেতে ইচ্ছে করলো, সেই জন্য মূলো শাকটা আমি না ফেলে কেটে নিয়েছি, এগুলো ভাজা করে নেব। আর এখানে কয়েকটা কুমড়ো কেটে নিয়েছি, এগুলো টিফিনের জন্য একটু বেগুনি বানাবো। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি, আর রসুনটা রেখেছি, রসুনটা চচ্চড়িতে আমি দেবো। আর এখানে পার্বতী মশলাটা বেটে দিয়ে গেছে, সর্ষে, জিরে, আদা, কাঁচা লঙ্কা। তো চচ্চড়ির সঙ্গে থাকুন, আমি চচ্চড়ি বানাবো যখন তখন আপনাদের সঙ্গে সেই ব্যাপারটা শেয়ার করব। বেগুনি ভাজার জন্য আমি এখানে বেসনটা ভালো করে মেখে নিয়েছি, এর সঙ্গে একটু নুন আর অল্প একটু খাবার সোডা আমি মিশিয়ে দিয়েছি, এতে বেগুনিটা কিন্তু বেশ মচমচে হবে। এই যে কেটে রাখা কুমড়োগুলো ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, আর কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তো চলুন বেগুনিগুলো আমি ভেজে নিই। তো হোক এগুলো ভাজা। তো আমি শাকটা প্রথমে বসিয়ে দিয়েছি, আর একটুখানি হবে, জলটা আছে। তো শাকটা হয়ে গেছে, এবার তুলে নেবো আমি।
তো চচ্চড়ির জন্য যে বেগুনটা আমি কেটেছি সেটা প্রথমে অল্প একটু তেল দিয়ে বেগুনটা ভেজে নেবো, কারণ চচ্চড়িতে প্রথম থেকেই সবজিগুলোর সঙ্গে যদি দিয়ে দিই বেগুনটা তাহলে ওটা পুরো গলে যাবে। আবার তেলটা কি ফুটে গেল। তো যাই হোক, আমি প্রথমে বেগুনটা ভেজে তুলে রাখবো, ওটা শেষের দিকে আমি মেশাবো। তেলের মধ্যে অল্প একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি যাতে না ছিটকায়। এবার বেগুনটা আমি ভেজে নেব। অল্প একটু হলুদ দেবো আর একটু নুন দিয়ে বেগুনটা ভেজে নিয়ে এটা তুলে রাখবো এক সাইডে। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। তো চচ্চড়ি করার জন্য কড়াই আমি তেল দিচ্ছি, তেলটা একটু বেশিই লাগে কারণ অতগুলো সবজি ভাজা করতে হবে তো। দেখুন তেলটা আবার কিন্তু গরম হয়ে গেছে। আমি এখন ফোড়নে একটু পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর চচ্চড়িতে রসুন না দিলে তো একদমই খাওয়া যাবে না, রসুনের গন্ধটা চচ্চড়িতে বেশ ভালো লাগে, তাই একটু রসুন থেতো করে দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে ভেজে নেব। এবার আমি কুচনো পেঁয়াজগুলো এর সঙ্গে দিয়ে দেবো। তো পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, খুব লাল হয়ে গেলে হবে না, হাফ ভাজা হয়ে যাবে তখন আমি যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো সব এক এক করে দিয়ে দেবো। তো আমার সবজিগুলো কিন্তু এক কড়াই হয়ে গেল। তবে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করলে কমে যাবে, এতটা থাকবে না। পুঁই শাকটা যেটা দিয়েছি সেটা কমে যাবে। এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে তেলের মধ্যে ভালো করে কষিয়ে নেব। হলুদটা আমি এখনই দিয়ে দেবো, তবে নুনটা এখন দেবো না। নুন দিলেই কিন্তু সমস্ত সবজি থেকে জল বেরিয়ে ভালো করে কষানো যাবে না, তাই নুনটা একটু পরেই দেবো। আপাতত হলুদ দিয়ে খানিকটা কষিয়ে সবজি একটু নরম করে নিই। তো এই পর্যায়ে আমি একবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে না সবজিটা তাড়াতাড়ি কমে যাবে। তো সবজিটা দেখুন অনেকটা কিন্তু কমে গেছে। প্রথমে যতটা লাগছিল এখন আর অতটা লাগেনি, অনেকখানি কমে গেছে। তখন আমি এই মশলাটা দিয়ে দেবো যেটা বেটে রেখেছিলাম, সর্ষে, আদা, জিরে আর কাঁচা লঙ্কা। এবার মশলাটা দিয়ে ভালো করে কষাবো। এখন আমি নুনটাও দিয়ে দেবো।
তো নুনটা যেহেতু আমি দিলাম, এখন সবজিগুলো থেকে একটু জল ছাড়ছে, সেই জন্য একটু ঢেকে দেবো। ওই জলেতে কিছুটা সবজিটা সিদ্ধ হয়ে যাবে। তো সবজিগুলো আমার কষানো হয়ে গেছে। তবে দেখুন আমার কুমড়োটা যেটা দিয়েছিলাম সেটা কিন্তু একদম পুরো পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার বাকি সবজিগুলো সিদ্ধ করতে গেলে কুমড়োটার কিন্তু শেষে আর কোনো চিহ্ন পাওয়া যাবে না। এই কারণেই আমি বেগুনটা ভেজে তুলে রেখেছিলাম। বেগুনটা প্রথম দিকে দিয়ে দিলে পরে এই অবস্থাই হতো। কুমড়োটা যেমন গলে গেল, আসলে কুমড়োটা খুব টাটকা ছিল, ভীষণ সুন্দর মিষ্টি কুমড়ো, লাল। তো কষানো হয়ে গেছে সবজিটা। এবার সবজিগুলো সিদ্ধ করার মতো একটু জল দিয়ে দেবো। জলটা হালকা গরম আছে। এরপর এটা ঢাকা চাপা দিয়ে দেবো। তো চচ্চড়িটা আমার হয়ে এসছে। আমি বেগুনগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি মিশিয়ে দিয়েছি। আর চচ্চড়িতে একটু মিষ্টি লাগে, আমি একটু মিষ্টিও দিয়েছি আজকে। তবে আজকে কিন্তু চচ্চড়িতে আমি চিনি দিইনি, আজকে আমি একটু গুড় দিয়েছি। মানে চিনি দিলে উৎপল খেতে চায় না, সেজন্য একটু মিষ্টি না দিলে তো আমি তো খেতে পারবো না, সেই জন্য গুড় দিলাম। তো হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেব। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, এটা অমলেট বানাবো। এখানে পেঁয়াজ লঙ্কা দিলে চলবে না, কারণ মেয়ে পেঁয়াজ দিলে ডিমের অমলেট খাবে না। আজকে এমনি দেরি হয়ে গেছে, সেজন্য আলাদা করে করবো না, একসঙ্গে দুটো করে নেব। আমি এটাই খেয়ে নেব। আমি একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে খেতে ভালোবাসি, কিন্তু মেয়েটা যেহেতু খাবে না, তো আজকে এটাই বানিয়ে নেব। এখন ডিমের অমলেটটা করে নেব। আমার এই চচ্চড়ি রান্না করতে অনেক লেট হয়ে গেল। চচ্চড়ি রান্না করতে যেহেতু অনেক সময় লাগে, এগুলো ছুটির দিন এই জন্য বানাতে চাই। আর যেহেতু ছুটি নিয়েছি সেজন্য চচ্চড়িটা বানালাম। তাই চচ্চড়ি করতে গিয়ে কিন্তু আমার অলরেডি সাড়ে এগারোটা বেজে গেছে, তো দেরি হয়ে গেছে। যেহেতু পুজো করতে দেরি হয়ে যাবে, তাই মেয়েটাকে বললাম যে পুজোটা করে দে। ও এখন পুজো করছে, আমি অমলেটটা বানিয়ে নিয়ে আরেকবার স্নান করব।
তো রান্না করে খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়েছি, বাজার যাব। মেয়ে আগে যাচ্ছে, তবে সিঁড়ি দিয়ে নামছি, এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি। চলুন কেনাকাটাটা করে নিয়ে আসি।
বাজার থেকে এই মাত্র ফিরে এলাম। তো মেয়ে কিনলাম যে মেয়ে একটা এই যে কিনেছে যে যে হুডি, এটা হালকা ঠান্ডাতে পরবে বলে নিল। আর আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই যে এটা আমার দাদার জন্য একটা বারো মুন্ডা প্যান্ট কিনলাম। ও বলেছিল একটা বারো মুন্ডা প্যান্ট আনার জন্য, তা এটা নিয়ে এলাম। আর বাজার থেকে চলে গেছিলাম, মেয়ে মালগুলো নিয়ে চলে এলো এখানেতে বাড়িতে, আর আমি চলে গেছিলাম নতুন বাড়িতে। ওখানে গ্রিল বসানো হচ্ছে, মিস্ত্রি মশাই একটু ডেকে পাঠিয়েছিল, তো সেই জন্য গেছিলাম। আর এইমাত্র এসে আবার ছাদে অনেকগুলো জামা কাপড় দেওয়া আছে, সেগুলো সব তুলবো। তো চলুন সেগুলো তুলে নিয়ে আসি আগে। ওই দেখুন ছাদে প্রচুর জামা কাপড় মেলা আছে আমার, কিছু তুলে দিয়ে গেছিলাম, আরও কিছু আছে, এগুলো তুলে নেবো এখন। এখন বিকেল চারটে বাজে, তাতেই দেখুন সূর্যটা অস্ত যাওয়ার মুখে, আধ ঘন্টা পরেই একদম অন্ধকার নেমে আসবে। এখন খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। চলুন এবারে জামা কাপড়গুলো তুলে একটু রেস্ট নেব, সেই সন্ধ্যাবেলায় উঠবো, কারণ বাজারে হেঁটে হেঁটে পাগুলো ধরে গেছে আমার। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, টাটা।